আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যেভাবে নীলফামারীকে ধানের শীষকে প্রতিষ্ঠিত করব, কথা না কাজের মাধ্যমে প্রতিষ্ঠিত করব। কাজের মাধ্যমে প্রতিষ্ঠিত করতে গেলে এ দলেরকে জিতানোর বিকল্প ছাড়া কোনো উপায় নাই। আমাদেরকে জিততেই হবে। এটা আপনাদেরকে সকলেই বুঝতে হবে যে আমাদের দুটো অপশন। এই অপশন হলো, আমরা একটা অপশন কিন্তু ছিনিয়ে নিয়েছি। আমাদের দেশ নায়ক তারেক রহমান, যিনি আগামীর প্রধানমন্ত্রী হবেন, তাকে আমরা কথা দিয়েছি, তাকে আমরা বলেছি, তিনি আমাদের কাছে উপহার চেয়েছেন, এই আসনটি চেয়েছেন। আমরা তাকে বলেছি, আশ্বাস দিয়েছি যে আপনি ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হবেন, আর আমরা নীলফামারী আলোকে আপনাকে ইনশাল্লাহ আপনাদের সকলে মূল্যবান ভোট যে যদি আমি আমার প্রধানমন্ত্রীর কাছে যেতে পারি তাহলে সব কাজ করতে পারবো, তাই কি না? তো ওনাকে আমরা কথা দিয়েছি যে উনি যেমনিভাবে আমাদের নীলফামারী আসনকে চেয়েছেন, আমরাও কথা দিয়েছি ইনশাল্লাহ আমরা এই আসনটা আপনাকে দিব। কারণ আমরা কার উপর ভিত্তি করে কথা দিয়েছি? আমরা কিন্তু আপনাদের উপর ভিত্তি করে কথা দিয়েছি। আপনারা এখন যদি মনে করেন যে আপনার বসে থাকার সময় আছে, আর সময় নেই, বসে থাকতে পারা যাবে না। আপনাদের প্রতিটি পরিবারকে, প্রতিটি আত্মীয় স্বজনকে আপনাদেরকে এমনভাবে কাজ করতে হবে যে কাজটার মাধ্যমে আপনারা রেজাল্ট পেতে পারেন। বিএনপি যারা করে, এই দলটি যেভাবে সৃষ্টি হয়েছে, মানুষের উন্নতি, মানুষের মানুষকে সহযোগিতা করার জন্য এই দলটি সৃষ্টি হয়েছে। বাংলাদেশ যখনই বিপদে পড়ে তখনই কিন্তু এই বিএনপি দলটা ওই বিপদের হাত থেকে বাংলাদেশকে বাঁচানোর জন্য এই মানুষ বারবার এই মানুষই তাকে ক্ষমতা দিয়েছে। জনগণই বিএনপির ক্ষমতার উৎস। সুতরাং আমরা এখন বাংলাদেশ একটা ক্রাইসিসে আছে, এই ক্রাইসিস থেকে বাঁচানোর জন্য অবশ্যই এই জনগণই বিএনপিকে আবার ক্ষমতায় নিয়ে আসবে। আপনারা এই ক্ষমতার স্বাদ যদি পেতে চান, আপনারা বিএনপি ক্ষমতা আসবে এখানে কে বিশ্বাস করে না? সকলেই আমরা বিশ্বাস করি আল্লাহকে, আল্লাহর উপর ভরসা করে আমরা বিশ্বাস করি বিএনপি অবশ্যই ক্ষমতা আসবে। কিন্তু বিএনপি ক্ষমতা আসবে, নীলফামারী সদরে বিএনপির ক্ষমতার স্বাদ আপনারা পেতে চান না? অবশ্যই পেতে চাই। আমরা যদি এই ক্ষমতার স্বাদ পেতে চাই, আমরা যদি এই ক্ষমতা পেতে চাই, আমরা যদি মানুষের সেবা দিতে চাই, আমরা যদি সেবক হিসেবে কাজ করতে চাই, তাইলে কিন্তু আমাদের বসে থাকলে চলবে না। আমাদের নিজ নিজ অঙ্গন থেকে আজকে হোটেল শ্রমিক দল তাদের যে ছোট্ট পরিসরে হোক, বড় পরিসরে হোক, এদের সমর্থ দিয়ে এরা যে বসেছে, আমি সাধুবাদ জ্ঞাপন করি। আমি বলতে চাই, আজকে দলবাজির সময় না, আজকে দেশের ক্রাইসিসের সময়। আজকে এই দেশটি দুভাগে বিভক্ত হয়ে পড়েছে। এক ভাগ স্বাধীনতার পক্ষের শক্তির ভাগ, এক ভাগ যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা বাংলাদেশের মানুষকে ভালোবাসে, যারা বাংলাদেশি, যারা বাংলাদেশের মানুষকে নিয়ে বাংলাদেশের মানুষের জন্য উন্নয়ন করতে চায়, বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করতে চায়, বাংলাদেশের বিনির্মাণের জন্য কাজ করতে চায়, এক দলে তারা এক কাতারে এসে দাঁড়িয়েছে। এই এক কাতারের সাথে আমরা সকলেই যুক্ত হয়েছি। আর এক কাতার যারা বাংলাদেশকে ভালোবাসে নাই, যারা বাংলাদেশের মানুষকে ভালোবাসে নাই, যারা একাত্তরে বাংলাদেশের বিরোধিতা করেছিল, যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরোধিতা করেছিল, তিরিশ লক্ষ যাদের কারণে শহীদ হতে হয়েছিল, যাদের দুই লক্ষ মা বোনের ইজ্জত যাদের কারণে নিয়েছে পাক বাহিনীরা, সেই দল আরেক পক্ষে দাঁড়িয়েছে। আমাদের নীলফামারীতে কেন, সারা।